পাই সেই বিষয়ে আপনাদের কাছে আমাদের আহ্বান। দুজন সিনিয়র অফিসার, ওনারা আরো সুন্দর করে আপনাদের কাছে উপস্থিত।
সম্মানিত অতিরিক্ত পুলিশ কমিশনার জনাব মোহাম্মদ জাহিদুল হাসান।
এই মত বিনিময় সভায় প্রধান অতিথি আমাদের একজন পূর্বের বক্তা ইসহাক একটা সুন্দর বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে দেশে একটা অরাজক পরিস্থিতির উদ্ভব হয়েছিল। বাংলাদেশ পুলিশ তথা পৃথিবীর আন্দোলনের নেতৃবৃন্দ এবং আপনারা যারা সামনে ভাবে 2-3 মাসের মাথায় তখন হয়েছিল, আমরা সবার সঙ্গে পরিচিত ছিল, একটা কথা বলি বলে আমি বলি অনুরোধ জানাই যে ভাই আপনারা একটু মনে মনে আইজিপি বানাই, যে অন্তত একটা রাষ্ট্র যেমন।
আপনার বাড়ির কাছে কে মাদক খাচ্ছে আপনার করতে পারবো। তবে যে পুলিশ যে মামলার কোনো ভিত্তি ছিল না, সেই গায়েবী মামলার মাধ্যমে নিরীহ জনগণকে হয়রানি করেছে। জুলাই আগস্টে পুলিশ নির্বিচারে গুলি করেছে, মানুষকে হত্যা করেছে, যে এক্সেসিভ পাওয়ার ইউজ করেছে, যারা এটি করেছে তারা ঘৃণ্যতম অপরাধ করেছে। এর মাধ্যমে পুলিশের যে ইমেজ সেটি নষ্ট করেছে, পুলিশকে আক্রান্ত হতে হয়েছে। আমরা সেখান থেকে পুলিশকে বের করতে চাই, পুলিশ জনগণের পাশে থাকতে চাই, জনগণকে, শান্তিপ্রিয় জনগণকে নিয়ে আমরা ক্রিমিনালদেরকে কমব্যাট করতে চাই, আমরা আসামিদেরকে কমব্যাট করতে, যারা অপরাধী তাদেরকে কমব্যাট করতে চাই, তাদেরকে আমরা দমন করতে চাই। পুলিশ তার ইমেজ ফিরিয়ে পাবে এবং জনগণকে শান্তিতে রাখতে পারবে, নিরাপদে রাখতে পারবে, নিরাপদ শহর করতে পারবে, সে আশাবাদ ব্যক্ত করছি।